আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ ওমর ফারুক রায়হান, একজন ইন্টারভেনশনাল পেইন মেডিসিন স্পেশালিস্ট। আজকে আমি কথা বলবো বাংলাদেশের প্রেক্ষাপটে খুবই কমন একটি সমস্যা PLID, ডিস্ক প্রলাপস বা ডিস্ক হার্নিয়েশন নিয়ে। PLID সাধারণত পঁচিশ থেকে চল্লিশ বছরের মানুষেরই বেশি হয়ে থাকে। দুটি হাড়ের মাঝখানে যে সাদা জিনিসটা দেখা যাচ্ছে এটাই হচ্ছে ডিস্ক। এটা হচ্ছে যে একটা হাড় থেকে আরেকটা হাড়কে ঘর্ষণ থেকে প্রিভেনশন করে। সাধারণত কোনো কোনো ক্ষেত্রে বিভিন্ন কারণে হতে পারে এই ডিস্কটা ফেটে গিয়ে বের হয়ে যায়। বের হয়ে গিয়ে আমাদের এই যে নার্ভ রুট বা স্নায়ুমূলের উপর চাপ পড়ে, চাপ পড়ে গিয়েই হচ্ছে বিভিন্ন ধরনের ব্যথার সমস্যা দেখা দিতে পারে। তাহলে চলুন জেনে নেই কী কী কারণে PLID হতে পারে। ভারী কাজ করলে, না বুঝে ভুল ওজন তুললে, সাধারণত কেউ গাছ থেকে পড়ে গেলে, অ্যাক্সিডেন্ট করলে, পিচ্ছিল খেয়ে পড়ে গেলে, সামনে ঝুঁকে দীর্ঘ সময় ধরে কাজ করলে, তারপর হচ্ছে দীর্ঘ সময় ধরে ড্রাইভিং করলে, সেক্ষেত্রে হচ্ছে PLID হতে পারে। কোন কোন রোগে PLID এর ব্যথা আরও বেড়ে যেতে পারে? একটা হচ্ছে যদি ডায়াবেটিস থাকে, মেরুদণ্ডের সমস্যা, হিপ জয়েন্টের সমস্যা, তারপর রোগীদের যদি থাইরয়েডের সমস্যা থাকে, সেক্ষেত্রে হচ্ছে আরও ব্যথাটা আরও অ্যাগ্রাভেট করতে পারে। PLID রোগের লক্ষণসমূহ: কোমরে হচ্ছে তীব্র ব্যথা থাকবে এবং ব্যথা তীব্র থেকে তীব্র আকার ধারণ করবে। ব্যথাটা হচ্ছে কোমর থেকে পায়ের দিকে যাবে, ঝিঝি করতে থাকবে, অবশ অবশ ভাব থাকবে, হাঁটাহাঁটি করলে, হাঁচি দিলে বা কাশি দিলে পায়ের দিকে হচ্ছে ব্যথাটা চলে যাবে। আবার দেখা যাবে যে রোগী যখন বিশ্রাম নিচ্ছে তখন হচ্ছে ব্যথাটা কম থাকবে। কখনো কখনো পায়খানা বা প্রস্রাবের বেগ বুঝতে পারবে না, তখনই আপনি বুঝতে পারবেন যে আপনার PLID সমস্যা দেখা দিয়েছে। PLID এবং কোমর ব্যথার আমরা কীভাবে পার্থক্য করব? পিএলআইডিতে সাধারণত দেখা যায় যে কোমর থেকে ব্যথাটা পায়ের দিকে যাবে, ঝিঝি করতে পারে, অবশ থাকতে পারে, দেখা যায় যে কিছুক্ষণ হাঁটলে পায়ের অবশ এবং ঝিঝি ভাবটা আরও বেড়ে যেতে পারে। আর শুধু কোমর ব্যথা যদি আমরা চিন্তা করি, এটা হচ্ছে যে শুধু কোমরের দিকে থাকবে, এটা পায়ের দিকে যাবে না। সেক্ষেত্রে হচ্ছে যে শুধু বিশ্রাম নিলে এবং কিছু ব্যথানাশক ওষুধ খেলে কোমর ব্যথাটা কমে যাবে। কিন্তু পিএলআইডির ক্ষেত্রে হচ্ছে সেক্ষেত্রে হচ্ছে কনফার্ম ডায়াগনোসিস করার জন্য প্রভোকেটিভ টেস্ট, তারপর হচ্ছে এক্স রে, সাথে হচ্ছে এমআরআই করা লাগতে পারে। PLID বা রোগের চাপজনিত কোমর ব্যথার চিকিৎসা পদ্ধতি। অনেকেরই একটা কমন ধারণা যে PLID হয়েছে আমাকে অপারেশন করতে হবে, ব্যাপারটা কিন্তু আসলে এরকম না। এখন অনেক চিকিৎসা পদ্ধতি আছে যেগুলো হচ্ছে যে আমরা চাইলেই অপারেশন এড়িয়ে চলতে পারি। এর মধ্যে খুব কমনলি হচ্ছে আমরা নার্ভ রুট ব্লক, ওজন নিউক্লিওলাইসিস এবং হচ্ছে কর্ডাল এপিডুরাল ইনজেকশন আমরা দিলে দেখা যায় যে আমরা এই ব্যথা থেকে মুক্তি পেতে পারি। নার্ভ রুট ব্লক, পিএলআইডিতে দুইটা হাড়ের মাঝখানে যে ডিস্কটা বের হয়ে গিয়ে আমাদের রগের উপর চাপ দিচ্ছে, আমরা যদি স্পেসিফিক এই নার্ভ রুটে গিয়ে যদি আমরা হচ্ছে যদি ওষুধ দিয়ে আসতে পারি, অনেক সময় হচ্ছে অনেক রোগী ব্যথামুক্ত জীবনযাপন করতে পারবে। ওজন নিউক্লিওলাইসিস, পিএলআইডির ক্ষেত্রে খুবই জনপ্রিয় একটি চিকিৎসা পদ্ধতি হচ্ছে ওজন নিউক্লিওলাইসিস। সেক্ষেত্রে হচ্ছে একটা চিকন সুইয়ের মাধ্যমে এই দুটো হাড়ের মাঝখানে যে ডিস্ক আছে এর মধ্যে হচ্ছে ওজন গ্যাস দেওয়া হয়। সেক্ষেত্রে দেখা যায় যে জেলির মতো যে অংশটা এখান থেকে হচ্ছে যে তরল অংশ অ্যাবজর্ব করে নেয়, সেক্ষেত্রে হচ্ছে যে দেখা যায় যে ডিস্কটা আগের অবস্থায় ফেরত যায়। সেক্ষেত্রে অনেক ক্ষেত্রেই দেখা যায় যে রোগী হচ্ছে ব্যথামুক্ত জীবনযাপন করতে পারে। কডাল এপিডুরাল ইনজেকশন সাধারণত দেখা যায় যে বিভিন্ন লেভেলে যখন আমাদের PLID বা ডিস্ক প্রলাপস হয় তখন হচ্ছে যে আমরা এখানে স্যাক্রাল রিজনে যখন শেষ হয় তখন হচ্ছে যে আমরা এই দিকটা দিয়ে কডাল এপিডুরাল স্টেরয়েড ইনজেকশন দিলে দেখা যায় যে অনেক সময় দেখা যায় যে নার্ভ রুটগুলোতে সমস্যা হয়েছে, ডিস্ক প্রলাপস হয়েছে, নার্ভ রুটগুলো ইনফ্লামড ছিল, সেগুলো হচ্ছে যে আগের অবস্থায় ফেরত যায়। সেক্ষেত্রেও দেখা যায় অনেক রোগী ব্যথামুক্ত জীবনযাপন করতে পারেন। ইন্টারভেনশন করার সময় কি ব্যথা হয় কিনা, আমাদের রোগীরা সাধারণত খুব কমনলি কোশ্চেনটা জিজ্ঞাসা করে যে আপনি যে প্রসিডিউরটা করবেন বা ইন্টারভেনশন করবেন সেক্ষেত্রে কি আমি বেশি ব্যথা পাবো কিনা। এটা আসলে ব্যথাটা এত না, খুবই সামান্য রকমের ব্যথা থাকে এবং যেটা হচ্ছে যে অপারেশন এবং কাটা ছেঁড়া ছাড়া করা হয় এবং আমরা যেসব জায়গায় প্রসিডিউর করি ওইসব জায়গায় হচ্ছে যে আমরা যতটুকু সম্ভব আমাদের ওষুধ দিয়ে আমরা ওখানে হচ্ছে অবশ করে নিই, তারপর হচ্ছে আমরা ওষুধটা প্রয়োগ করে থাকি। ইন্টারভেনশন জনিত চিকিৎসায় PLID কি পুরোপুরি সেরে যায় কিনা, আসলে ব্যাপারটা হচ্ছে ডিস্ক পুরোপুরি একদম হেলদি ইন্ডিভিজুয়ালের মতো যে হবে না, তবে যতটুকু নিয়ে যাওয়া হয় সেক্ষেত্রে হচ্ছে যে আপনি বা রোগীরা হচ্ছে নর্মাল লাইফ লিড করতে পারবেন। আপনার PLID, ডিস্ক প্রলাপস বা ডিস্ক হার্নিয়েশন যে কোনো সমস্যা হলেই বা আমরা যে লক্ষণগুলো নিয়ে কথা বলেছি এরকম কোনো সমস্যা দিলেই দ্রুত একজন ব্যথা বিশেষজ্ঞের পরামর্শ নেবেন এবং সে মোতাবেক চিকিৎসা করাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।